আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব schizophrenia কি, schizophreniaর লক্ষণগুলো কি, সে সম্পর্কিত বিভিন্ন বিষয়। আমরা অনেক সময় আমাদের মধ্যে schizophreniaর বিভিন্ন লক্ষণ থাকা সত্ত্বেও আমরা সে বিষয়গুলো কেয়ার না করার কারণে বিভিন্ন রকম জটিলতা এবং সমস্যা তৈরি হয়, যা আসলে সময় মতো পদক্ষেপ নিলে আরও বেশি করে এড়ানো যেত। সুতরাং schizophreniaর লক্ষণগুলো জানুন এবং এই সমস্যা থেকে নিজেকে বাঁচান। তো চলুন schizophreniaর লক্ষণগুলো দেখি। schizophrenia বর্তমান সময়ে একটি জটিল রোগের নাম। এই জটিল মানসিক রোগটি বিভিন্ন লক্ষণ প্রকাশ করে, যেগুলো আসলে আমরা এড়িয়ে যাই। প্রথমত আমরা schizophrenia রোগীর মধ্যে যে সকল লক্ষণগুলো দেখতে পাই সেটি হলো হ্যালোসিনেশন, অর্থাৎ রোগী মনে করে যে তার কোনো ভয়েস তাকে কথা বলছে। রোগী এমন কিছু দেখে, এমন কিছু শোনে, এমন কিছু অনুভব করে যেগুলো আসলে বাস্তবিক তার আশেপাশে নেই। রোগীর পাশে অন্যজন বসে আছে, সে কিছু দেখছে না, কিন্তু রোগী বলতেছে যে আমার পাশে অনেকগুলো ইঁদুর দেখতে পাচ্ছি, আমি আমার পাশে রক্ত দেখতে পাচ্ছি। এই রকম লক্ষণ যখন আমরা দেখি তখন এগুলোকে হ্যালুসিনেশন বলি এবং এগুলো schizophreniaর অন্যতম লক্ষণ হিসাবে বিবেচনা করি। দ্বিতীয় হলো ডিলিউশন। ডিলিউশন হলো ভ্রান্ত বা অলীক কিছু ধারণা আমরা রোগীর মধ্যে দেখতে পাই। অর্থাৎ রোগী চিন্তা করে যে আমার মধ্যে একটা স্পেশাল পাওয়ার রয়েছে, আমি আসলে মানুষ হলেও ঈশ্বরের অধিষ্ঠ, অর্থাৎ ঈশ্বরের চিন্তা চেতনায় আমার চিন্তা চেতনা এবং ঈশ্বরের কথাবার্তা, ঈশ্বরের বিভিন্ন বিষয় আমার মধ্যে রয়েছে। এরকম স্পেশাল পাওয়ার চিন্তা চেতনা যখন করে তখন এই ডিলিউশন বা ভ্রান্ত অলীক ধারণাকে আমরা হ্যালুসিনেশন schizophreniaর লক্ষণ হিসাবে বিবেচনা করতে পারি। schizophreniaর আরও কিছু লক্ষণ রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম হলো ডিপ্রেশন, বিভিন্ন রকম চাপ, মানসিক উদ্বেগ এবং বড় কিছু না পাওয়া থেকে যখন উদ্বেগ তৈরি হয়, সেই উদ্বেগের কারণে মানসিক সমস্যা তৈরি হলে সেগুলোকে কিন্তু আমরা schizophreniaর লক্ষণ হিসাবে বিবেচনা করতে পারি। হঠাৎ মুড সুইং, অর্থাৎ রোগী কিছু একটা করছে, কিছু একটা বলছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই টপিক্সটা পরিবর্তন করে, অর্থাৎ এক টপিক্স থেকে অন্য টপিক্স, এক চিন্তা থেকে অন্য চিন্তা, এরকম যখন আমরা দেখতে পাই সেটাও কিন্তু schizophreniaর অন্যতম লক্ষণ হিসাবে বিবেচনা করা যায়। এছাড়াও সন্দেহ প্রবণতা, প্রত্যেকজনকেই সন্দেহ করবে, কাউকে বিশ্বাস করবে না, নিজের আপন মানুষজনকেও সে বিশ্বাস করতে ভয় পায় এবং মেমোরি লস আমরা দেখতে পাই, অর্থাৎ সে কিছু মনে রাখতে পারে না। খুব সহজ যে বিষয়গুলো কিছুদিন আগেও তিনি যে বিষয়গুলো মনে রাখতে পেরেছিলেন সেগুলো এখন মনে রাখতে পারে না। এই সকল জিনিসগুলো যখন আমরা রোগীর মধ্যে দেখতে পাই তখন আমরা এগুলোকে সিজোফ্রেনিয়ার লক্ষণ হিসাবে বিবেচনা করতে পারি। তবে আরও একটি বিষয় বর্তমান সময়ে তরুণ তরুণীদের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হলো যে সে নিজে নিজে কথা বলে, কেউ তার সাথে কথা বলছে, একা থাকলেই সে এরকম নিজের সাথে কথা বলার একটা প্র্যাকটিস বা ম্যাল প্র্যাকটিস হয়ে আসছে। এগুলো কিন্তু সিজোফ্রেনিয়ার রেড অ্যালার্ট বলা চলে। তো সুতরাং আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সিজোফ্রেনিয়া রোগীর গাইডলাইন কি এই সম্পর্কে আলোচনা করব এবং এর সফল ট্রিটমেন্ট নিয়ে ভিডিও দেব। সবাই সেই অপেক্ষায় থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।